Hello everybody, good morning. Static জিকের নতুন প্র্যাকটিস ক্লাস, আজ প্র্যাকটিস সেট 12। দুর্দান্ত প্রশ্ন উত্তরের এই সেশনে আমরা আপকামিং এনটিপিসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আলোচনা করছি। আপকামিং পরীক্ষায় যে ধরনের প্রশ্ন উত্তর আসতে পারে এমন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। সমস্ত নোটিফিকেশান বা লিঙ্ক পেতে অবশ্যই Telegram group the way of solution Telegram group, সেখানে যুক্ত হতে ভুলবে না। আর চাকরির পরীক্ষার সমস্ত প্রস্তুতির জন্য অবশ্যই আমাদের TWS academy অ্যাপটিকে ডাউনলোড করতে ভুলবে না। সেখানে কিন্তু সমস্ত ব্যাচ তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অন্যান্য পরীক্ষারও প্রিপারেশন নিতে পারো। ভারতীয় ইতিহাসে কোন দিনটিকে স্বরাজ দিবস হিসাবে পালন করা হয়? স্বরাজ দিবস ভারতের স্বাধীনতার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিবস। এটাকে আমরা অনেক সময় প্রথম স্বাধীনতা দিবস হিসাবেও বিবেচনা করতে দেখেছি। বিভিন্ন হিস্টোরিক্যাল পার্সনদের বা বিভিন্ন হিস্টোরিয়ানরা এটাকে প্রথম স্বাধীনতা দিবস বলে বর্ণনা করেছেন। তো ভারতের প্রথম স্বাধীনতা দিবস ব্রিটিশ ভারতে একটা সময় পালিত হয়, সেটা হচ্ছে 26শে জানুয়ারি 1930 সালে। Option C is right answer. চলো, এই দিনটিতে ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক পূর্ণ স্বরাজ বা কমপ্লিট ইন্ডিপেন্ডেন্ট ঘোষণা করা হয়েছিল। কোন দিনে? 26শে জানুয়ারি 1930 সালে ভারতে কিন্তু কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স বা পূর্ণ স্বরাজ এই শব্দটা ব্যবহার করা হয় বা ঘোষণা করা হয়। 1929 সালের লাহোর কংগ্রেস অধিবেশনে পণ্ডিত জওহরলাল নেহরুর সভাপতিত্বে গৃহীত হয় এই সিদ্ধান্তটি যে 26শে জানুয়ারি 1930-এ দেশের প্রতি কোণে স্বরাজ দিবস পালিত হবে বা স্বাধীনতা দিবস পালিত হবে। ঠিক আছে, তো পূর্ণ স্বরাজ কমপ্লিট ইন্ডিপেন্ডেন্সের ডাক প্রথম দেওয়া হয় 1929 সালে একটা কংগ্রেসের অধিবেশন থেকে, সেটা হচ্ছে লাহোর অধিবেশন। ভেরি ইম্পর্টেন্ট, 1929 সালের অধিবেশনটা কোথায় হয় আসতে পারে পরীক্ষায় প্রশ্ন, লাহোরে হয়। সভাপতি হয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন 2, পাঙন উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? ভারতের একটি উপজাতি গোষ্ঠী পাঙন। তো এই পাঙন উপজাতি কোথায় এদের আমরা দেখতে পাই? মণিপুর রাজ্য, নর্থ ইস্টের মণিপুরে দেখতে পাওয়া যায় এদের। ভারতের গুরুত্বপূর্ণ উপজাতিদের নাম: আসামের বোডো উপজাতি, খেলমা উপজাতি, খামতি উপজাতি। আসামে বোডো কিন্তু একটা বড় উপজাতি, এটা আসামের উপজাতি। নাগাল্যান্ডের নাগা উপজাতি, ত্রিপুরার খাসি চাইমাল উপজাতি, মণিপুরের কুকি, নাগা এবং সাথে সাথে পাউন উপজাতি। কুকি এবং নাগা তো এখানকার ইম্পর্টেন্ট উপজাতি। মেইথেই বলে একটা উপজাতি আছে, মেইথেই উপজাতি, এটা হচ্ছে বসবাস করে কোথায়? মণিপুরে। মিজোরামের চাকমা, বাংলাদেশেও বসবাস করে চাকমারা, চাকমাদের আমরা বাংলাদেশেও দেখতে পাই। বাংলাদেশের কিন্তু আমরা পাহাড়ি অঞ্চলে চাকমাদের দেখতে পাই, সাথে সাথে মিজোরামেও দেখতে পাওয়া যায়। রাজস্থানের ভিল, মিনা, মিনা কোথায়? রাজস্থানে। পশ্চিমবঙ্গের সাঁওতাল, মুন্ডা, টোটো উপজাতি, ঝাড়খণ্ডের সাঁওতাল, ওরাও, মুন্ডা, আন্দামানের জারোয়া, ওঙ্গে, তামিলনাড়ুর টোডা এবং মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মধ্য ভারতে সব থেকে বেশি পরিমাণে উপজাতির মানুষের বসবাস, সেখানে বৈগা, গোল্ড, ভিল, কোল এই ধরনের বিভিন্ন উপজাতি আমরা দেখতে পাই। ওকে, সো এগুলো হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যের উপজাতি। শেষ মুহূর্তের প্রিপারেশনে এগুলো দেখে রাখো। প্রশ্ন 3, B R Ambedkar, doctor B R Ambedkar নিম্নের কোন মৌলিক অধিকারের ধারাকে সংবিধানের হৃদয় ও আত্মা বলে অভিহিত করেছেন? কোন আর্টিকেলকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? সংবিধান প্রতিবিধানের অধিকার। এটা নাই বুঝলাম একটা মৌলিক অধিকার, কিন্তু এই সংবিধান প্রতিবিধানের অধিকার কোন ধারাতে আছে ভারতের সংবিধানের? এটা আমাদের ভারতের সংবিধানে ধারা 32, 32, ধারা 32 এটা আছে। সম্প্রতি কোথায় মহাকুম্ভ মেলা 2025 হয়েছে? মহাকুম্ভ 12 বছর অন্তর হয়ে থাকে, 12 বছর অন্তর হয়ে থাকে মহাকুম্ভ, আর 6 বছর অন্তর অর্ধকুম্ভ হয়ে থাকে সাধারণত। তো এই মহাকুম্ভ মেলা 2025 সালে সম্প্রতিকালে কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরপ্রদেশে এটা অনুষ্ঠিত হয়। এখানে উত্তরপ্রদেশের এখানে কিন্তু একটা নদী আছে, গঙ্গা এবং যমুনার মিলন স্থান, যেটাকে আমরা প্রয়াগরাজ বলি, সেখানে হয়েছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে 2025-এ কুম্ভ হয়েছে। হরিদ্বারে, উত্তরাখণ্ডের হরিদ্বারেও কুম্ভ হয়। উজ্জয়িনীতে, মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে কুম্ভ হয় এবং নাসিক মহারাষ্ট্রের সেখানেও কিন্তু কুম্ভ মেলা হয়ে থাকে। কুম্ভ থেকে আরেকটা জিনিস তোমাদের জেনে রাখা উচিত, কুম্ভ হচ্ছে পৃথিবীর সব থেকে বড় কিন্তু পিপল গ্যাদারিং এ ফেয়ার, সব থেকে বেশি পরিমাণে মানুষ এখানে কিন্তু একত্রিত হয়। 2017 সালে ইউনেস্কো কুম্ভ মেলাকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ, অদৃশ্য সাংস্কৃতিক তালিকা ফর হিউম্যানিটি এখানে লেখা হয়নি ফর হিউম্যানিটিটা, যাই হোক। তো intangible cultural heritage for humanity অদৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে কিন্তু স্বীকৃতি দেয় কত সালে? 2017 সালে। নেক্সট প্রশ্ন, আধুনিক পর্যায়ক্রমিক সূত্র কার আবিষ্কার? কে আধুনিক পর্যায়ক্রমিক সূত্র আবিষ্কার করেছিলেন? আধুনিক পর্যায়ক্রমিক সূত্রের আবিষ্কারক কে ছিলেন? হেনরি মোসলে, তিনি ছিলেন আধুনিক পর্যায়ক্রমিক সূত্রের আবিষ্কারক। Option D is right answer. Krishnaraj Sagar বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ভারতের একটা নদীর উপরে আছে কৃষ্ণরাজ সাগর বাঁধ। কোন নদীর উপরে আছে? কৃষ্ণরাজ সাগর বাঁধ ভারতের কোন নদীর উপরে আছে? এটা কাবেরী নদীর উপরে আছে। এটা কর্ণাটক রাজ্যের একটি বাঁধ। কর্ণাটক রাজ্যের একটি বাঁধ হচ্ছে কৃষ্ণরাজ সাগর বাঁধ, যেটা কাবেরীর উপরে আছে। আচ্ছা, এই কাবেরীর উপরে আরো বাঁধ আছে, যেমন হচ্ছে মেত্তুর বাঁধ। মেত্তুর বাঁধ কোথায় আছে? কাবেরী নদীর উপরে অবস্থিত আছে মেত্তুর বাঁধ। এই মেত্তুর বাঁধটা কোন রাজ্যে জানো? এটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। আর এই কাবেরীর উপরে তামিলনাড়ু রাজ্যে আরো একটা বাঁধ আছে, যেটার নাম হচ্ছে কাল্লানাই বাঁধ। কাল্লানাই বাঁধ কোথায় আছে? এটাও তামিলনাড়ুতে আছে। কোন নদীর উপরে? কাবেরী নদীর উপরে। আচ্ছা, এই বাঁধটা সম্পর্কে একটা জিনিস জেনে রাখো, কাল্লানাই বাঁধটা সেই প্রাচীন চোল সাম্রাজ্যের সময় নির্মিত হয় এবং এটা ভারতের প্রাচীনতম বাঁধ, ভারতের প্রাচীনতম বাঁধ। গুড, অল রাইট, let's. সকলে যারা এখনো ক্লাসে লাইক করোনি, দ্রুত একটা করে ক্লাসে লাইক করে ফেলো এবং ক্লাসটিকে যদি শেয়ার না করে থাকো অবশ্যই শেয়ার করো। চলো এরপরে দেখি আমরা নেক্সট প্রশ্নে, ভারতের অর্থ কমিশন কার দ্বারা গঠিত হয়? অর্থ কমিশন এর প্রধান কাজ হচ্ছে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রের মধ্যে রাজস্ব বন্টন বা রাজস্ব বিনিময়, এইগুলো ঠিক করা হচ্ছে অর্থ কমিশনের কাজ। রাজস্ব বন্টনটা হচ্ছে মূল কাজ হচ্ছে অর্থ কমিশনের। তো প্রতি 5 বছর অন্তর অর্থ কমিশন গঠন করা হয়, এটা রাষ্ট্রপতি গঠন করেন। বর্তমানে কততম অর্থ কমিশন আছে কমেন্ট করে জানাও সকলে। বর্তমানে অর্থ কমিশন কততম?
বর্তমানে অর্থ কমিশন হচ্ছে, মনে রাখবে, 16তম অর্থ কমিশন। এর চেয়ারম্যানকে, এটাও কমেন্ট করে সকলে জানাবে। বর্তমানে অর্থ কমিশনের চেয়ারম্যান পদে কে আছেন কমেন্ট করে অবশ্যই সকলে জানাতে ভুলবে না। পরের প্রশ্ন একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি কোন প্রতিষ্ঠান ভারতে প্রথম ক্যান্সার জিনোম ডেটাবেস চালু করেছে? ক্যান্সার জিনোম ডেটাবেস চালু করেছে কোন প্রতিষ্ঠান? AIIMS Delhi, IISc Bengaluru, Indian Institute of Science বা বেঙ্গালুরুতে, আইআইটি মাদ্রাজ, আইআইটি মুম্বাই। কারা সম্প্রতিকালে প্রথম ক্যান্সার জিনোম ডেটাবেস চালু করেছে? এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। সম্প্রতি ক্যান্সার জিনোম ডেটাবেস শুরু করেছে IIT Madras. Option C is right answer. সার্বিয়ার রাজধানীর নাম কি? ইউরোপিয়ান দেশ সার্বিয়া, এই দেশের একজন বিখ্যাত টেনিস খেলোয়াড়ের নাম আমরা শুনেছি নোভাক জোকোভিচ। নোভাক জোকোভিচ, তাই তো? নোভাক জোকোভিচ কোন দেশের? নোভাক জোকোভিচ কিন্তু সার্বিয়ার টেনিস খেলোয়াড়, সার্বিয়ার লন টেনিস তারকা। তো সেখান থেকে আমরা একটা জিনিস দেখব যে সার্বিয়ার রাজধানীর নাম কি? বেলগ্রেড হচ্ছে সার্বিয়ার রাজধানী, জাগ্রেব হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী, ক্রোয়েশিয়ার রাজধানী হচ্ছে কি? জাগ্রেব। ডাবলিন আয়ারল্যান্ডের রাজধানী, আয়ারল্যান্ডের রাজধানী হচ্ছে ডাবলিন। আর স্কোপজে হচ্ছে ম্যাসিডোনিয়ার রাজধানী, ম্যাসিডোনিয়ার রাজধানী হচ্ছে স্কোপজে। ওকে, প্রতি বছর কালাঘোড়া আর্টস ফেস্টিভ্যাল কোথায় আয়োজিত হয়? একটি ভারতের ফেস্টিভ্যাল কালাঘোড়া আর্ট ফেস্টিভ্যাল, এটা অনুষ্ঠিত হয় প্রতি বছরেই মুম্বাইতে অনুষ্ঠিত হয় Kala Ghoda art festival. Betla national park কোথায় অবস্থিত? কমেন্ট করে অবশ্যই এটা সকলে জানিয়ে যাবে, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো। বেতলা হচ্ছে একটা ন্যাশনাল পার্ক, এটা কোন রাজ্যে বা কোন স্থানে অবস্থিত? অযোধ্যা পাহাড় কোন রাজ্যে অবস্থিত? ভারতে একটি পাহাড় অযোধ্যা পাহাড়, এটা কোথায় আছে? চলো বিভিন্ন রাজ্যের পাহাড় পর্বত সম্পর্কে একটু জেনে রাখি। পশ্চিমবঙ্গে বিভিন্ন পাহাড় আছে, যেমন পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি অযোধ্যা পাহাড় আছে, অযোধ্যা পাহাড়ে একটা শৃঙ্গ আছে গোরগাবুরু, গোর্গাবুরু বলে একটা শৃঙ্গ আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের যে মালভূমি অঞ্চল আছে সেখানকার হাইয়েস্ট পিক, হাইয়েস্ট মানে উচ্চতম স্থান, 677 মিটার এটার হচ্ছে উচ্চতা। ওকে, গোর্গাবুরু। এছাড়া পশ্চিমবঙ্গে আরও আছে, বিহারীনাথ পাহাড় আছে, তারপরে শুশুনিয়া পাহাড় আছে, তাই না, গোর্গাবুরু পাহাড় আছে, অযোধ্যা পাহাড় আছে। আবার যদি উত্তর দিকে যাই আমরা পর্বত দেখতে পাবো, সিঙ্গালীলা, টাইগার হিল, বিভিন্ন পর্বত শৃঙ্গ অবস্থিত আছে, এগুলো পশ্চিমবঙ্গে। মেঘালয়ে কি কি পাবো আমরা? গারো পাবো, গারো পাহাড়, খাসি পাহাড় এবং জয়ন্তিয়া পাহাড়। এছাড়া মেঘালয় উচ্চভূমি অঞ্চল এখানে অবস্থিত। মহারাষ্ট্রের যদি আমরা একটা পাহাড়ের কথা বলি, ইম্পর্টেন্ট পাহাড় আমি একটা বলে দিচ্ছি, মহারাষ্ট্রের হাইয়েস্ট পিক কি বলতো? কমেন্ট করে জানাও সকলে, মহারাষ্ট্রের হাইয়েস্ট পিক কি? দ্রুত, আমি কিন্তু বলে দিয়েছি। মহারাষ্ট্র বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের আন্ডারেও পড়ে। মধ্যপ্রদেশেও কিন্তু সাতপুরা পর্বত আছে, সাতপুরা, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার বিন্ধ্য, মৈকাল পর্বত, মৈকালটা অবশ্য ছত্তিশগড়েও আছে, তাছাড়া মধ্যপ্রদেশেও কিছুটা পড়ে। ওকে, মহারাষ্ট্রে কলসুবাই, কলসুবাই পাহাড় আছে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার ত্রিম্বক উচ্চভূমি, পশ্চিমঘাট পাহাড়, পশ্চিমঘাট পাহাড়, এগুলো সব মহারাষ্ট্রে অবস্থিত আছে। চলো এরপরে দেখি নেক্সট, এখানে Paschimbanga is right answer. Ayodhya পাহাড় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের কিছু অঞ্চল জুড়ে বিস্তৃত। কোন দেশ 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স ISA এর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে? ISA এর প্রেসিডেন্ট কোন দেশ 2026 পর্যন্ত নির্বাচিত হয়েছে? এটা হচ্ছে ভারত। ওকে, ভারত। আচ্ছা, ISA এর হেডকোয়ার্টার কোথায় এটাও একটু জেনে রাখো। সদর দপ্তর, আগে কিন্তু এনটিপিসির এখান থেকে প্রশ্ন এসেছে, PYQs প্রশ্ন, এটা সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সদর দপ্তর হচ্ছে গুরুগ্রাম, হরিয়ানাতে অবস্থিত। ঠিক আছে, গুরুগ্রামে অবস্থিত আছে। বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত হয়েছিল? বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। তো সেই ত্রিপিটক কোন ভাষায় লেখা? পালি ভাষায় লেখা। গমের কালো মরিচা কিসের কারণে হয়? এই দেখো গমের, আমি এখানে ছবিও দিয়েছি, গম বা ধানে কিন্তু সাধারণত এরকম কালো মরিচা হয়, মরিচা পড়ে ছোপ ছোপ কিন্তু হয়ে থাকে সাধারণত। এটা একটা রোগের কারণে হয়, ছত্রাক ঘটিত এক ধরনের রোগ হচ্ছে এটা। তো গমের এই যে কালো মরিচা, এটা হয়ে থাকে কিসের কারণে? পুচিনিয়া কারণে। পুচিনিয়াটা কি? পুচিনিয়া হচ্ছে এক ধরনের ছত্রাক। গমের কালো মরিচা পুচিনিয়া জিরামিনিস নামক এক ধরনের ছত্রাক দ্বারা সৃষ্টি হয়ে থাকে। ঠিক আছে, পুচিনিয়া গ্রামিনিস নামক এক ধরনের ছত্রাক এটা ঘটিয়ে থাকে।
চতুর্থ সর্বাধিক জনবহুল রাজ্য ভারতের ভিতরে, 15-র প্রশ্ন, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের সবচেয়ে জনবহুল উত্তরপ্রদেশ প্রথম পজিশনে আসে, সব থেকে জনবহুল, সেকেন্ড মহারাষ্ট্র, থার্ড বিহার, আর পশ্চিমবঙ্গ চতুর্থ সবচেয়ে জনবহুল স্টেটের ভিতরে পড়ে। রাইজিং হেয়ার এ মিরর উপন্যাসটি কে লিখেছেন? বিখ্যাত একটা উপন্যাস রাইজিং হেয়ার এ মিরর, বিখ্যাত এই উপন্যাসটি কে লিখেছেন? রাইজিং হেয়ার এ মিরর শীর্ষক উপন্যাসটির লেখক হচ্ছে ক্লোই ডাল্টন, একজন বিখ্যাত লেখক ক্লোই ডাল্টন। ইয়ারলুং জাংবো নদীটি ভারতে কি নামে পরিচিত? কোন নদীটির অন্য স্থানে নাম ইয়ারলুং জাংবো? ইয়ারলুং জাংবোটা এটা তিব্বতী একটা নাম, ঠিক আছে? তো এর ভিতরে কোন নদীটা তিব্বতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? সিন্ধু হয়েছে, ব্রহ্মপুত্র হয়েছে, তাই না? তো এখান থেকে ইয়ারলুং জাংবো তিব্বতে কোনটির নাম? ব্রহ্মপুত্রের নাম হচ্ছে ইয়ারলুং জাংবো। ভারতের উপর দিয়ে প্রবাহিত সব থেকে কিন্তু বৃহত্তম নদী হচ্ছে ব্রহ্মপুত্র। এই ব্রহ্মপুত্র নদীর গতিপথ যদি আমরা দেখি, এটা মানস সরোবরের কাছ থেকে উৎস লাভ করেছে। মানস সরোবরের কাছ থেকে উৎস লাভ করেছে এই ইয়ারলুং জাংবো, যেটাকে সাংপো নদীও বলা হয়। অ্যাকচুয়ালি এটার উৎসস্থলে বা তিব্বতের নাম কি? তিব্বতের নাম হচ্ছে সাংপো। আচ্ছা, এটার উৎস হয়েছে যেখানে মানস সরোবর, সেই মানস সরোবরটা আবার কোথায় আছে জানো? এটা কৈলাস পর্বতের একটা অংশ। কৈলাস পর্বত তিব্বতে অবস্থিত। তো কৈলাস পর্বতের অংশ মানস সরোবর যেটা তিব্বতে আছে, সেখান থেকে এটা উৎস লাভ করেছে এবং এটা কোন দিকে গেছে? পূর্ব দিকে গেছে। গিয়ে এখানে কিন্তু তিব্বতের এখানে একটা নতুন ড্যাম তৈরি হচ্ছে, যেটার নাম হচ্ছে জাংমু ড্যাম। এটা চায়না তৈরি করছে, এখানে জাংমু বলে একটা ড্যাম, সেই ড্যামটা এখানে তৈরি হচ্ছে। সেখান থেকে এটা ভারতের দিহং নামে প্রবেশ করে। দিহং, এটার আমাদের ভারতে যখন প্রবেশ করে তখন নাম কি? দিহং। তারপরে ভারতে ব্রহ্মপুত্র নামে কিছুটা পথ প্রবাহিত হয়, প্রায় 916 কিমি। এটা ভারতে কতটা প্রবাহিত হয়েছে? 916 কিমি কিন্তু প্রবাহিত হয়েছে। ওকে, আর এটা বাংলাদেশে গেছে যমুনা নামে, বাংলাদেশের নাম কি? যমুনা। তো এখানে বিভিন্ন স্থানে গতিপথে বিভিন্ন নাম কিন্তু ধারণ করেছে এই ব্রহ্মপুত্র নদীটা। আচ্ছা, ব্রহ্মপুত্র নদী থেকে গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন হয়, এই ব্রহ্মপুত্র নদীতে অসম রাজ্যে একটা নদী চর সৃষ্টি হয়েছে, যেটা পুরো বিশ্বের ভিতরে সবথেকে বৃহত্তম নদী বদ্বীপ, নাম হচ্ছে কে? বলো সকলে কমেন্ট করে বলো যে ভারতের সবথেকে এবং পৃথিবীর সবথেকে বড় নদী বদ্বীপের নাম কি? মাজুলি, তাই তো? নদীদ্বীপ। সেই মাজুলি নদীদ্বীপটা অবস্থিত আছে অসম রাজ্যে, ব্রহ্মপুত্রের উপরে। অলরাইট, তো এটা ভারতে কতটা প্রবাহিত হয়েছে? 916 কিমি। তাহলে এটার মানস সরোবর থেকে এই মোহনা পর্যন্ত এটার কতটা পথ অতিক্রম করেছে? প্রায় 2900 কিমি কিন্তু এটার দৈর্ঘ্য, ঠিক আছে? মানস সরোবর থেকে একদমই উৎস থেকে একদমই মোহনা পর্যন্ত এটা 2900 কিমি মতো পথ অতিক্রম করেছে, ভারতে মাত্র 916 কিমি। কোন দেশ চন্দ্র অন্বেষণ মিশন চাং ই 7 মিশন পরিকল্পনা করেছে? চাং ই মিশনটা আমাদের যেমন চন্দ্রযান 3 চাঁদের দক্ষিণ মেরুতে গেছিল, তেমনই এটা চাঁদের দক্ষিণ মেরু পর্যবেক্ষণের জন্য একটা দেশ তৈরি করেছে, ঠিক আছে? চাঁদের দক্ষিণ মেরু পর্যবেক্ষণ করবে এখানে চাং ই মিশনটা। এই মিশনটা সম্প্রতি লঞ্চ করেছে চীন, এটা 2026-এর ভিতরে কমপ্লিট হয়ে যাওয়ার কিন্তু কথা আছে। তো এটা চীন পরিকল্পনাটা করেছে। দেবরিগড় বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? ভারতের একটি বন্যপ্রাণী অভয়ারণ্য এটি, দেবরিগড়। দেবরিগড় বন্যপ্রাণী অভয়ারণ্য আছে ওড়িশা রাজ্যে। ইঁদুরের বিষের রাসায়নিক নাম কি? ইঁদুরের বিষের রাসায়নিক নাম কি বলো? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। ইঁদুর মারার বিষের জন্য কোন রাসায়নিকের ব্যবহার করা হয়? জিঙ্ক সালফাইডের ব্যবহার করা হয়ে থাকে। জিঙ্ক সালফাইড সংকেত হচ্ছে Zn3P2, এটা হচ্ছে জিঙ্ক সালফাইডের সংকেত, ঠিক আছে? তো এটার ব্যবহার সাধারণত করা হয়ে থাকে ইঁদুরের বিষ তৈরি করতে। সরি, ওকে, নেক্সট দেখো, কেওলাদেও ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটাকে অনেক সময় ঘানা জাতীয় উদ্যানও বলা হয়। কেওলাদেও জাতীয় উদ্যানের অপর নাম হচ্ছে ঘানা জাতীয় উদ্যান। তো ঘানা জাতীয় উদ্যান বা কেওলাদেও জাতীয় উদ্যান এটা কোথায় অবস্থিত? এটা রাজস্থানের ভরতপুরে অবস্থিত। ভরতপুরে অবস্থিত। এটা আমাদের ভারতের একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ভারতের একটা রামসার সাইট, এবং তার সাথে সাথে কিন্তু কেওলাদেও জাতীয় উদ্যান খুবই ইম্পর্টেন্ট আমাদের ভারতের একটা বন্যপ্রাণী বা পাখি অভয়ারণ্য হিসাবে পরিচিত। এখানে ঘানা পাখি অভয়ারণ্য অবস্থিত আছে এখানে ভরতপুরে, ওকে, রাজস্থানে। প্রতিভা শতপথী, ও সরি, এটা 20-র পরে 26 হয়ে গেছে না, সরি। চলো এটা বলো। আমাদের পরের প্রশ্ন, প্রতিভা শতপথী নিচের কোনটির একটি, কোন কাব্যগ্রন্থের একটি রচয়িতার মধ্যে পড়ে? আচ্ছা, প্রতিভা শতপথী কে? ইনি সম্প্রতি 2025 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, ভারত সরকারের দ্বারা পদ্মশ্রী পেয়েছেন তিনি। ওকে, প্রতিভা শতপথী ইনি হচ্ছেন একজন ওড়িয়া লেখক, ওড়িয়া লেখক। এছাড়া তিনি কিন্তু লেখিকা, মাফ করবে, ওড়িয়া লেখিকা। যাই হোক, তো তিনি সম্প্রতি পদ্মশ্রী পেয়েছেন। তার লেখা বিখ্যাত একটি কাব্যগ্রন্থ হচ্ছে তন্ময় ধুলি। কাব্যগ্রন্থ নট, এটা একটা উপন্যাস। তন্ময় ধুলি হচ্ছে একটা উপন্যাস, কাব্যগ্রন্থ নয়। তো তার বিখ্যাত উপন্যাস তন্ময় ধুলি। তন্ময় ধুলির জন্য তিনি কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন ভারত সরকারের কাছ থেকে। ওকে, নেক্সট দেখো, নিচের কোন বইটি জওহরলাল নেহেরু লিখেছেন? এর ভিতরে একটা বই জওহরলাল নেহেরু লিখেছেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু অনেকগুলোই বই লিখেছেন, তার ভিতরে এর ভিতরে কোনটি তার লেখা? অ্যান্সার হচ্ছে এর ভিতরে বাউট অফ ওল্ড লেটার্স, এটা কিন্তু তার লেখা একটি বই, ঠিক আছে। বাকিগুলো দেখো, যেমন হচ্ছে রিডলেস ইন হিন্দুইজম, তারপরে হচ্ছে Ranade Gandhi Jinnah, waiting for visa, autobiographical note, এই সবগুলো বই কার লেখা জানো? একজন ব্যক্তিরই লেখা, ডক্টর বি আর আম্বেদকর এগুলোর লেখক, সবকটারই লেখক বি আর আম্বেদকর। একটি ফুটবল ম্যাচে হাফ টাইম হয় কখন? ফুটবল খেলায় একটি ম্যাচে কখন হাফ টাইম হয়ে থাকে? ফুটবল ম্যাচের ফুল ডিউরেশন হয় 90 মিনিট, পুরো টাইম যদি দেখা যায় 90 মিনিট কিন্তু ফুল ডিউরেশন হয়ে থাকে। আর হাফ টাইম কতটা? হাফ টাইম হচ্ছে 45 মিনিটস, 45 45 করে টোটাল 90 মিনিটের খেলা হয়। রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? নেক্সট আমাদের প্রশ্ন, রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্যকে মনোনীত করেন? কমেন্ট করে জানাও। যারা ক্লাসে এখনো একটা লাইক করনি অবশ্যই লাইক করে ফেলো দ্রুত ক্লাসটিতে।
রাষ্ট্রপতি রাজ্যসভায় 12 জনকে মনোনীত করতে পারে, টোটাল 12 জনকে করতে পারে। কিন্তু রাজ্যসভার টোটাল ক্যাপাসিটি, মোট সদস্য থাকতে পারে, মোট সদস্য থাকতে পারে রাজ্যসভাতে কতজন জানো? টোটাল 250 জন থাকতে পারে, 250 জন, যার ভিতরে 238 জন নির্বাচিত হয় বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে, আর 12 জন হয়ে থাকে কোথা থেকে? রাষ্ট্রপতির দ্বারা নির্বাচিত, মানে মনোনীত হয়। এই হচ্ছে আজকের ক্লাস, ইম্পর্টেন্ট সেশন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিনের ক্লাসে আমরা আরও বেশি করে প্রশ্ন উত্তর করার চেষ্টা করবো। আজকে একটু নাম্বারিং প্রবলেম হয়ে গেছিলো, কোশ্চেনের 5টা এখান থেকে মিসিং হয়ে গেছে কোশ্চেন। যাই হোক, কোনো ব্যাপার নয়, পরের দিন আমরা সেটা প্র্যাকটিস করে নেব। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো করে সকলে পড়াশোনা করতে থাকো। টাটা।